আপনিও কি payout সেট আপ করার সময় এ ধরনের সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, এই স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করুন, আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটি মেসেজ দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, এই স্ক্রিনটার দিকে লক্ষ্য করে দেখুন, অনেকেই আছেন সবগুলো স্টেপ কমপ্লিট করে আসছেন। যেমন দেখুন, উনি কিন্তু সুইফট কোড বসিয়েছেন এবং হচ্ছে ওনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাও দিয়েছেন, নিচেও কিন্তু কনফার্ম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছেন। কিন্তু সবার নিচের অপশনটা দেখুন, যেখানে লেখা রয়েছে লিঙ্ক payout মেথড, এই লেখাটা ওপেন হচ্ছে না, অথবা এখানে এরকমটাই রয়েছে, উনি নেক্সট স্টেপে যেতে পারছেন না। এ ধরনের প্রবলেমগুলো যদি আপনার হয়, আপনি কি করে সমাধান করবেন এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। আমি আপনাদেরকে বলবো, যদি এ ধরনের প্রবলেমগুলো আপনি ফেস করে থাকেন তাহলে দ্রুত করে, বেশি লেট না করে আপনি আপনার পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে যোগাযোগ করুন এবং দ্রুত করে এ ধরনের সমস্যাটি সমাধান করার চেষ্টা করুন। কারণ আমরা অনেকে আছি এ ধরনের প্রবলেমগুলোর সম্মুখীন হচ্ছি। অনেকে বলে থাকেন যে ভাই, আমার পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটর নেই, আমি কি করে এটা সমাধান করব? আমি তাদেরকে বলবো, আপনারা চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি লিখে দিতে পারেন।